আজকে আমরা সাবেক প্রধানমন্ত্রী এবং স্বৈরশাসক শেখ হাসিনা, আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগের শীর্ষ কিছু নেতা, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আওয়ামী লীগ যুবলীগের কিছু নেতার বিরুদ্ধে মোট চব্বিশ জনের বিরুদ্ধে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একটি হত্যা মামলা দায়ের করেছি। গত ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, সেই ছাত্র আন্দোলন চলাকালে উনিশে জুন উনিশে জুলাই ঢাকার মিরপুর অঞ্চলে ছাত্র জনতার যে শান্তিপূর্ণ বিক্ষোভ এবং আন্দোলন চলছিল, সেই সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে স্বরাষ্ট্রমন্ত্রীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে পুলিশকে দিয়ে নিরস্ত্র ছাত্রদের উপরে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয় এবং তাদের নির্দেশের প্রেক্ষিতে মিরপুর এলাকায় এই পুলিশ গুলি করে অসংখ্য ছাত্রকে হত্যা করে। তাদের মধ্যে ফাইজুল ইসলাম রাজন নামে একটা ছাত্র, যে ঢাকা মডেল ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র ছিল, তাকে সরাসরি বুকে গুলি করে হত্যা করা হয়। গুলি করে হত্যা করার পরে এই আহত এবং নিহতদেরকে পার্শ্ববর্তী ডক্টর আজমাল হসপিটালে নিয়ে যেয়ে ভর্তি করা হয়েছিল, কিন্তু পুলিশ সেখানেও চিকিৎসা নিতে তাদেরকে বাধা দেয়, আহতদেরকে চিকিৎসা নিতে বাধা দেয়। এই অবস্থার মধ্য দিয়ে সেই আহত বা নিহতদেরকে অন্য কোনো হাসপাতালে ট্রান্সফার করাও সম্ভব ছিল না। এই অবস্থায় একজন গুলিবিদ্ধ কিশোর সেইখানে মারা যায়। পরবর্তীতে পুলিশের চাপের মুখে তার পোস্টমর্টেম না করেই তাকে তার গ্রামের বাড়িতে, কেরানীগঞ্জে তার গ্রামের বাড়িতে নিয়ে দাফন করতে বাধ্য করা হয়। এরপরে স্বৈর শাসন অবসান হলে পাঁচই আগস্ট বাংলাদেশ নতুন করে মুক্ত হলে তখন এই আশা ভিকটিম পরিবারের সদস্যরা মামলা করার জন্য চেষ্টা করেন, কিন্তু ঢাকার কোনো থানা ফাংশনাল না থাকার জন্য আজকে আমরা নিহতর বড় ভাই রাজীবকে সাথে নিয়ে তাকে বাদী করে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একটা মামলা দায়ের করি। ম্যাজিস্ট্রেট শুনানি অন্তে এই মামলাটিকে একটা নিয়মিত এফআইআর হিসেবে গণ্য করে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আসামিদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ প্রদান করেছেন। আজকের এই আদালতের আদেশের প্রেক্ষিতে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল, সাবেক আইজিপি সহ পুলিশের কর্তারা এরা এখন পলাতক আসামি হিসেবে গণ্য হবেন। বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের গ্রেপ্তার করে তদন্তপূর্বক তাদেরকে বিচারের জন্য সোপর্দ করতে পারে। আজকের এই আদালতের এই আদেশের মাধ্যমে একটা বিচারিক প্রক্রিয়া শুরু হলো এবং এইটা চূড়ান্ত শাস্তি দেওয়ার মাধ্যমেই এটার একটা সমাপ্তি ঘটতে পারে।